নমস্কার বন্ধুরা, detritus seed হাউসে আপনাদের স্বাগত। আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নতুন ভিডিও আপডেট পেতে। আজকে আমি আপনাদের সামনে ডেলিগেট বীজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। এই বীজটি কোন কোম্পানির বীজ, এই বীজটিতে কেমিক্যাল কম্পোজিশন কী কী আছে, এই বীজটি কত পরিমাণে ব্যবহার করতে হবে, কখন এই বীজটিকে ব্যবহার করলে এর ভালো রেজাল্ট পাওয়া যাবে, এই বীজটিতে কোন কোন পোকার দমন করা সম্ভব, এই বীজটি ব্যবহার করলে কতদিন পর্যন্ত এর রেজাল্ট পাওয়া যাবে, এছাড়া এই বীজটি মার্কেট প্রাইস কত, সমস্ত বিষয় নিয়েই আলোচনা করছি। সবার প্রথমেই বলি, এই বীজটি Dow ageo science কোম্পানির বিষ। এর chemical composition spinetoram 11.7% SC ফর্মে। এটি একটি ব্রড স্পেকট্রাম সিস্টেমিক ইনসেকটিসাইড। এই বীজটিতে ট্রান্সলেমিনার অ্যাকশন যুক্ত হওয়ায় এই বীজটি স্প্রে করলে পাতার উপর এবং পাতার নিচে দুদিক থেকেই সহজে পৌঁছে যাওয়ার ফলে উপরের পোকা এবং নিচের পোকা ধ্বংস করে ফেলতে পারে। এই বীজটিকে আপনারা অবশ্যই সকালবেলা অথবা বিকেলের দিকে স্প্রে করবেন, কারণ এই বীজটি সকাল অথবা বিকেলের দিকেই সবথেকে ভালো রেজাল্ট দিয়ে থাকে। এই বীজটি আপনারা 16 লিটার জলে 18 থেকে 20 ml পর্যন্ত ব্যবহার করতে পারেন। এই বীজটিকে আপনারা টমেটো, লঙ্কা, পটল, ঝিঙা, করলা, ফুলকপি, বাঁধাকপি, বেগুন ইত্যাদি যে কোনো সবজির ক্ষেত্রেই ব্যবহার করতে পারেন। এই বীজটি ব্যবহার করলে thrips, aphid, jassid, leaf miner, fruit borer, caterpillar, mealybug ইত্যাদি পোকার দমন করে থাকে। এই বীজটি আপনারা একবার ব্যবহার করলে আপনাদের ফসলকে 10 থেকে 15 দিন পোকার হাত থেকে সুরক্ষিত রাখবে। এই বীজটির মার্কেট প্রাইস বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে, তবে বলি আমাদের এখানে এই বীজটির মার্কেট প্রাইস 30 ml দাম 270 টাকা।
রস হাও নাই ক্ষেতটা।
ধন্যবাদ।
এই ক্ষেতটা খুব সুন্দর করছে, এটা ভালো আছে।
হুম। দেড় দেড়
এই ক্ষেতটা যদি ইয়ে দেয় না, জল দেয় না, ইয়ে দিছে, জল দিছে একবার না, আচ্ছা, এই ক্ষেতটা যদি আর একটু রস হয় এখন।
জল। জল জল একদিন আগে।
নমস্কার কৃষক বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে এলাম। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আমি কী কারণে ভিডিওটি নিয়ে আসি। ভুট্টা চাষে সাধারণত ভুট্টা চাষে যারা